বাইরে আমার আমাদের সমাজে গোয়ার মানুষের অভাব নাই ঘাটে, স্কুলে কলেজে একে মানুষ অহংকারের ঠেলায় অহংকারের চোটে দেখবেন বলছে জাহান নামি হওয়ার আলামত কিসের আলামত আপনার মধ্যে যদি আচরণ থাকে তাহলে এটা খুব অ্যালার্মিং একটা বিষয় আপনার চেঞ্জ হওয়ার সময় আসছে আল্লাহ তালা আমাদেরকে মাটি হওয়ার তফিক দান করুক আমরা মাটি হবো তো ইনশাল্লাহ আল্লাহুম্মা জালনি ফি আইনি সগীরা আল্লাহ আমাদের নিজেদের চোখে আমাদেরকে আপনি ছোট বানায় দেন তুচ্ছ বানায় দেন আমি যেন আমাকে খুব তুচ্ছ মনে করি ছোট মনে করি আমি যেন অহংকার প্রদর্শন না করি চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ ভাইরা আমার বিনয় হওয়ার জন্য বিনয়ী মানুষের সোহবতে যেতে হয় কি করতে হয় বিনয়ীদের সোহবতে যেতে যেতে হয় প্রত্যেক এলাকাতে দেখবেন কিছু মানুষ আছেন মাটির মানুষ কম হোক বেশি হোক সব এলাকায় আছে

যেই ব্যক্তি তার আখলাকটা সুন্দর করতে পেরে আল্লাহ আকবার নবীজি এটা বলেন নাই যে সবচেয়ে বেশি নফল রোজা রাখে যে সবচেয়ে বেশি বড় পাগড়ি বাঁধে যে সবচেয়ে বেশি তাজবি তাহলিল করে যে সবচেয়ে বেশি নফল রোজা করে যে সবচেয়ে বেশি দান সাদেকা করে যে সবচেয়ে বেশি ওয়াজ করে যে সবচেয়ে বেশি ওয়াজ শুনে যে সবচেয়ে বেশি অন্য ভালো আমল করে নবীজি বলেন নাই তার জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি প্রসাদ আল্লাহর কাছ থেকে দাদাই করে দিব নবীজি বলেছেন যার আখলাকটা সুন্দর যার আচরণটা সুন্দর যার স্ত্রী বলে না আমার স্বামীর ব্যবহার ভালো তার মতো অমায়িক মানুষ হয় না যার প্রতিবেশী বলে উনি আমাদের কখনো কষ্ট দেন না বিরক্ত করেন না কখনো হক নষ্ট করেন না যিনি বাজারে গেলে কারোর সাথে গায়ে পড়ে ঝগড়া তো দূরের কথা কেউ বা গায়ে পড়ে ঝগড়া করতে আসলে নিজে হেরে গিয়েও আরেকজনকে জিতে দিয়ে চলে আসেন এই বিনম্র মানুষগুলোকে নবীজি এত বড় সুসংবাদ দিয়েছেন আপনারা অনেকে হাদিসটি শুনেছেন নবীজি আলাইহি সাল্লাম বলেছেন মা মিন সেই ইন ইউ দা ওফিল আজকালমিন হোসেন হোলো দিন মানুষের উত্তম আচরণের চাইতে ওয়েটফুল কোন আমল কিয়ামতের ময়দানে আর উঠবে না কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী আমল হবে মানুষের উত্তম আচরণ ভাই কিয়ামতের দিন মানুষের আমল কি গোনা হবে না মাপা হবে আমল কি আল্লাহ তালা গনবেন না মাপবেন তাহলে মাপলে আমল বেশি ওজনই যেন হয় ওয়েটফুল যেন হয় সে চেষ্টা করতে হবে যত আমল আছে এর মধ্যে ইমানের পর সবচেয়ে ভারী আমল সবচেয়ে ওয়েটফুল আমল হলো আমাদের আচরণগুলো আচরণ সুন্দর করা যাবে তো ইনশাআল্লাহ মুখ দিয়া যাদের গালি বাইর হয় তার আচরণ কি ভালো না খারাপ গালি বাইর হলে আচরণ কি ভালো না খারাপ এই মাহফিলে কয়জন বুকে হাত দিয়া বলতে পারবেন আমি কখনো কাউকে গালি দেই নাই বা দেই না আমি হাত তুলতে বলতেছি না হাত তুলতে বললে হয়তো একটাও বা দুচারটাও টিকবে কিনা সন্দেহ ভাইরা আমার অনেক ভালো ভালো মানুষ আছে দাড়িও লম্বা আছে মাথার টুপিটা অনেক সুন্দর বাংলায় প্রবাদী আছে হাজির সাহেবের মুখ খারাপ আছে না নাই হাজির সাহেবের কি খারাপ হাজির সাহেবের দাঁড়িয়ে মক্কা শরীফ থেকে আনছে খারাপ না শুধু খারাপ কোনটা মুখটা খারাপ এই মুখ খারাপ মানুষ কি ভালো আচরণকারী না খারাপ আচরণকারী খারাপ আচরণ মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিয়ে যাবে নবীজি সাল্লাহ বলেছেন আলা আদল لكم তোমাদেরকে কি আমি বলে দিব না নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন اكثر ما يدخل الناس الجنه সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নিয়েবে কোন জিনিসে আমার জানা আছে কারো সবচেয়েতে জান্নাতে মানুষকে বেশি নিবে কিসে নবীজি বলেছেন আল ফামু ওয়াল ফরাজ আল ফামু ওয়াল ফরাজ এই ঠোঁট এই মুখ এটা দিয়ে যদি সে সুন্দর কথা বলে খারাপ কথা না বলে এই মুখকে যদি সে সুন্দরভাবে ব্যবহার করতে পারে আর সম্ভ্রমকে যদি কেউ রক্ষা করতে পারে এখন দেখবেন এই দুইটার দুর্ভিক্ষ চলছে সবই পাবেন নামাজি রোজাদার হাফেজ আলেম হাজি সাহ গাজি সাহ দানকারী সাহ জুব্বালা সাহ দাড়িয়ালা সাহ পর্দালা সাহ বোরকালা সাহ সব সাহেব কম বেশি পাবেন কিন্তু এই সাহেব আপনি খুব বেশি দেখাতে পারবেন না যে সাহেবের দুই ঠোঁট দিয়া কখনো বাজে কথা বের হয় নাই তার স্ত্রী সাক্ষ্য দিবে যে আমি এত বছর সংসার করেছি মুখ দিয়া কখনো একটা খারাপ কথা বের হয় নাই এই মায়ের পোধ যদি কারোর থাকে তাহলে এই লোকটা হলো জান্নাতি তারা দেখার জন্য টিকিট কেটে হলো যাওয়ার চেষ্টা করবেন কে জান্নাতি হবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু নবীজি যে বলেছেন জান্নাতি মানুষের মার্কার কথা সেই মার্কা তার মধ্যে আছে সেই হিসাবে বললাম আল্লাহ তালা আমাদেরকে সেই মানুষ হওয়ার তৌফিক দান করুন চেষ্টা করা যাবে তো ভাই ইনশাআল্লাহ ভাইরে আচরণটা সুন্দর করেন আসেন আচরণটাকে ব্যবহারটাকে সুন্দর করি করি চেষ্টা করা যাবেন কাছে আসেন দোয়া করি আল্লাহ আমাদের আপনি সুন্দর করে দেন বলেন আল্লাহ আমাদের আপনি সুন্দর করে দেন নবীজি দোয়া তেমিজিতে দোয়া বর্ণিত হয়েছে দেখেন কত দোয়া নবীজি শিখাইছেন আমরা শুধু ওই ইফতারের দোয়া জানি খাওন দাওয়ানোর দোয়াটা ভালো জানি বাঙালি আর ঘুমের দোয়াটা আল্লাহ বিস্ম কামতো আহিয়া বেশিরভাগ লোক জানেন আর খাইতে হয় বিসমুল্লা এটা সবাই জানেন ইফতারের সময় দোয়া পড়তে হয় এটা জানেন মাসাল্লাহ কিন্তু অনেক ইম্পর্টেন্ট দোয়া আছে অনেকে আছেন জীবনে একবারও শোনেন নাই তিরমিজি বর্ণিত হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক আল্লাহ সবচেয়ে সুন্দর আচরণটা যেন আমার হয় আল্লাহ আমার এই এলাকায় ধামুরার মধ্যে যত মানুষের আচরণ হবে এর মধ্যে সবচেয়ে অমায়িক আচরণটা যেন আমার হয় আল্লাহ আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক আল্লাহ সুন্দর আখলাকের পথে আপনি আমাকে পরিচালিত করেন ওয়া লা ইয়হদি লি আল্লাহ আপনি ছাড়া কেউ আমার আখলাক সুদ্রাতে পারবে না আমার আচরণ এত খারাপ যে আমাকে আল্লাহ কাছে দোয়া করতে হবে নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন সেজন্য ওয়া লা ইয়হদি লি আহসানিহা আন আল্লাহ উত্তম اخলাকের পথে আপনি ছাড়া কেউ পথ দেখাতে পারবে না ওয়াসরিফ عنি সাইয়আহা ওয়া আন আল্লাহ খারাপ যে আখলাখ বদখলাক দুরাচরণ কথার মধ্যে থেকে গন্ডবેર হয় কথার মধ্যে কর্কশ ভাব কথা বললে মুখ খারাপ হয় কথা বললে ঝগড়াঝাটি হয় আল্লাহ এই যে আমার মধ্যে চাল টাইপের আচরণ এই যে নোংরা আচরণ আল্লাহ এটা থেকে আপনি আমাকে বাঁচায় দেন আল্লাহ আমাকে এখান থেকে সরায়ে দেন ওয়াসরিফু আননি সাইয়াহা আল্লাহ খারাপ اخلاق থেকে আপনি আমাকে সরায়ে দেন ওলাইয়াসরিফু আননি সাইয়াহা ইল্লা আন আপনি ছাড়া কেউ খারাপ আচরণ শুধরাইতে পারবে না এজন্য ভাই আল্লাহর কাছে দোয়াও করব আবার ভালো আখলা মানুষের সোহবত সংস্রব সান্নিধ্য নিব অনেক মানুষ আছেন বড় আলেম আচরণ ভালো না আছে আছে না না নাই নাই বড় বড় আচরণ ভালো আর যার দাড়িই নাই তার মাচা নাই তার বুধবার তার আখলা কি আর কি বে আখলাকে কি যার নামাজেরই খবর নাই তার তো মাচাই নাই বুধবার আর মঙ্গলবার কি তার কিন্তু অনেক মানুষ আছে যে তাদের তলা আছে তাদের নামাজ রোজা আছে কিন্তু আখলা খারাপ এই খারাপটাকে আমরা আবার শয়তান আমাদের কাছে আমাদের বিভিন্ন নাম দিয়া সুশোভিত করে তুলে ধরে উনি জালালি তবিয়তের কি তবিয়তের আস্ত বদাখলা কি করে জালালি তবিয়ত আমার নবী করিম সদস্লামের মধ্যে এটা দেখিনি কি বলেন আমাদের নবীজির মধ্যে তথাকথিত জালালি তবিয়ত দেখছেন কখনো আপনি বলতে পারবেন যে নবীজি সাল্লা সাল্লামের জীবনে কখনো রেগে মেঘে আগুন হয়ে গেছেন একদম চিৎকার সব অনেক রাগারাই করে ফেলছেন সাহাবিরা বলছেন যা আলী দেখছেন কখনো আল্লাহ তালা আমাদের আখলাখ সুন্দর করার তফিক দান করুন আমি ভাই এই আমলটার বড় অভাব আমার নিজের মধ্যে অনুভব করি অনেক বেশি আর এইটার কথা আমি ঘুরে ফিরে বলার চেষ্টা করি চেষ্টা করি আমার আকুতিগুলো আমি বলার আল্লাহ আমার সব ভাইদেরকে জান্নাতি মানুষ হয়ে যাওয়ার তফিক দান করুন আজকের মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব আমরা ঝগড়া করব না ইনশাআল্লাহ ঝগড়া করার সুযোগ তৈরি হলো ঝগড়া করব না নিজে হকের উপরে থাকলো আল্লাহর জন্য ঝগড়া এড়ায়ে যাব চেষ্টা করব না ইনশাআল্লাহ আমাদের মা বোনরা যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার পাশের ঘরের মহিলার সাথে কোন একটা বিষয় নিয়ে ঝামেলা তৈরি হইছে চাইলেই কথা বাড়ানো যাক মুখটা বন্ধ করে থিয়ে দেন আল্লাহর জন্য একটু হজম করেন আপনার মনে হবে যে আমি তো হাইরা গেলাম কিছু না বললে তো আমি মনে হচ্ছে আমি শেষ হয়ে গেলাম এটা শয়তান করায় শয়তানকে হারাইতে হবে নিজকে জিতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমার আমার কথা শেষ আমি শুধুমাত্র আপনাদের কাছে আবদার রেখে গেলাম আবেদন রেখে গেলাম আমরা যেন উত্তম আখলাক বিশেষ করে ঝগড়া মুক্ত বাংলাদেশ গড়তে পারি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমরা কি ঝগড়া সহ বাংলাদেশ চাই না ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই তাহলে আমার নিজেকে আগে সংশোধন করতে হবে জগড় ঠিক হয়ে যাবে আমি ঠিক হলে আমি নিজে খারাপ আমি চাই সব ফেরিস্তা হয়ে যাক হবে কোনোদিন তাহলে আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ যত জায়গায় আপনি বাসে উঠছেন বাসের পাশে একটা ঝগড়ার ইস্যু তৈরি হয়েছে কি হয়েছে সামনের সিটে বসা উনি ওনার সিটটাকে চেয়ার কোষে ডাউন করে দিছে এমন ডাউন করে দিছে একবার আপনার বুকের উপর এসে পড়ছে ঝগড়া করার ইস্যু তৈরি হয়েছে না হয় নাই সুন্দর করে যদি তাকে বুঝাইয়া বলতে পারেন আলহামদুলিল্লাহ আর যদি দেখেন যে না তিনি ভুল বুঝতেছেন বলবেন ভাই সরি ঠিক আছে থাক আমার কোনো আপত্তি নেই ভাই কষ্ট হচ্ছে তারপর আপনি মেনে নিবেন আপনি ভালো মুসলমান হতে পারবেন আর সোজা করবেন নাকি আঙ্গুল মাখা করব। হ্যাঁ ভদ্র মানুষের ভাত নাই না ছিনছেন আপনি আমি বুঝবেন আপনার লক্ষণ খারাপ আপনার লক্ষণ এটা ছোট লোকের আচরণ এটা কার আচরণ আর বড় লোকের আচরণ হলো ভাই আপনি রাগ করেন না সরি ভাই আপনি মনে কিছু করছেন ভাই ঠিক আছে ভাই থাক দরকার নেই এই যে আমি মেনে নিলাম এটা হলো ভালো মানুষের গণ আল্লাহ আমাদেরকে ভালো মানুষের গুণগুলো অর্জন করার তোফিক দান করুন